সুপ্রিম কোর্টে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা সাজার রায়ের প্রতিক্রিয়ায় সুপ্রিম কোর্ট বার সম্পাদকের কার্যালয়ের জানালা, চেয়ার টেবিল ভাঙচুর করে।
অবৈধ রায়ের প্রতিবাদে জয় বাংলা স্লোগানে আদালত ভাঙচুর করলো আওয়ামী লীগপন্থী আইনজীবীরা। দেওয়া হয় ইউনূস বিরোধী স্লোগান। আওয়ামী লীগের নেতাকর্মীদের একেবারে নিশ্চিহ্ন করার জন্য একের পর এক মিথ্যা হত্যা মামলার আসামি বানিয়ে মাস্টার প্ল্যান তৈরি করছে ইউনূস সরকার। সারা দেশে ইউনূস সরকারের হস্তক্ষেপের কারণে নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিনের বদলে ফরমাইশি রায় দিচ্ছে আদালত। মানুষ সুস্থ বিচার থেকে বঞ্চিত হচ্ছে, যা আইন পরিপন্থী। বিক্ষুব্ধ আইনজীবীরা বলেন, বিএনপির কিছু লোভী কর্মীরা নিরপরাধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ভয়ভীতি দেখে টাকা না দিলে অন্যায়ভাবে তাদের পুলিশে সম্বদ্ধ করছে, আর ইউনূসের হস্তক্ষেপে ফার্মেসি রায় দিচ্ছে আদালত। এভাবে কি ন্যায় বিচার চলে? তা আমরা এই সকল অপরাধের কারণে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা একসাথে জড়ো হয়েছি। নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেপ্তার করে ফার্মেসি রায় দেওয়া, এটা আমরা কখনো মেনে নিব না। এই অন্যায় অবিচার দেশের মানুষ মেনে নেবে না।
শেখ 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 জাতির পিতা শেখ মুজিব। লাউ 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 সালাম। শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।